ভারতের প্ল্যান সাকসেস, নরেন্দ্র মোদীর চালে পা দিয়েছেন ডক্টর ইউনূস। ইউনূসের আজকেই পতন হবে, এইদিকে জরুরি ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে দেশে ঢুকতেছেন।
নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসার প্রস্তাব পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে রাজি হননি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসলেই ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাবে বাংলাদেশে।
এই বিতর্কিত মোদি ইউনূস বৈঠক নিয়ে যতগুলো আলোচনা, যতগুলো বিশ্লেষণ আপনারা শুনেছেন, আশা করি এটা সম্পূর্ণ আলাদা একটা দৃষ্টিভঙ্গি হতে চলেছে।
কেউ কেউ বলেন যে ভারত হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। কথাটা কিন্তু সত্য। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের যেই সম্পর্ক ছিল, বিভিন্ন ইস্যুতে ভারত একটা লাপাত্তা লেডিস স্টাইলে বাংলাদেশকে কিন্তু ডিল করতো।
ভারত এবং বাংলাদেশের মধ্যে একেবারে সর্বস্তরীয় যে টপ লেভেল বৈঠক, সেটা 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর ঘটল।
সম্মানিত দর্শক, আওয়ামী লীগকে জনগণ কি প্রত্যাখ্যান করেছে নাকি সমর্থন আরো বেড়েছে, এই বিষয়ে আলোচনা করব।
অনেক জল্পনা কল্পনার পর অবশেষে মোদি ইউনূস বৈঠকটি হলো, কিন্তু বৈঠকে যা হওয়ার কথা ছিল তা কি হলো? বাংলাদেশের যা পাওয়ার কথা ছিল বাংলাদেশ কি তা পেল? আমরা কি তা পেলাম?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের ভয়াবহ পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনারা ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের পরে তিনি মহা বিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো সময় তার পতন পর্যন্ত হতে পারে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা আগে মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মোদি ইউনূস এই বৈঠক নিয়ে বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক মহলেই তুমুল আলোচনা, তুমুল বিশ্লেষণের ঝড় বইছে। তো এই আলোচনা আর বিশ্লেষণের মাঝে আমি আমার একটি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, যেটা সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। এখনও পর্যন্ত এই বিতর্কিত মোদি ইউনূস বৈঠক নিয়ে যতগুলো আলোচনা, যতগুলো বিশ্লেষণ আপনারা শুনেছেন, আশা করি এটা সম্পূর্ণ আলাদা একটা দৃষ্টিভঙ্গি হতে চলেছে। কারণ এটা আমি ব্যক্তিগতভাবে এই মোদি ইউনূসের বৈঠকটা নিয়ে আমি ঠিক এরকমটাই কিছু দেখতে পাচ্ছি, তো সেটাই আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দুটো বিষয় এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথম বিষয়, মোদি ইউনূস এই যে বৈঠকটা হয়েছে, ইউনূস সাহেব এত চেষ্টা করে, এত তড়িঘড়ি করে, এত রকম কাঠখড় পুড়িয়ে কেন এই বৈঠকটা করলো, এই নিয়ে আপনারা যত জল্পনা কল্পনা বিশ্লেষণ শুনেছেন, যত ধারণা পোষণ করেছেন, সেই সম্পূর্ণ ধারণাগুলোর বিপরীত হতে চলেছে আমার ধারণাটি। এবং দ্বিতীয়, মোদি সাহেব আমাদের এক্সপেকটেশনের বাইরে গিয়ে, আমরা কেউই এক্সপেক্ট করতে পারিনি মোদি সাহেব ইউনূস সাহেবের সাথে বৈঠক করবেন, কিন্তু তার সত্ত্বেও বৈঠকটি মোদি সরকার করেছে। কিন্তু কেন করেছে, কি ছিল এর ভিতরের বার্তা, এবং যতটা আমি খবরাখবর নিয়ে জানতে পেরেছি এই বার্তার বিষয়ে, সেই সমস্ত কিছু আমরা আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস।
আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে আমি কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছি এই বৈঠকটাকে। ইউনূস সাহেব কেন কেন এত কাঠখড় পুড়িয়ে, কেন এত প্রচেষ্টা করে, কেন এত মরিয়া হয়ে উঠেছিলেন এই বৈঠকটি করার জন্য? দেখুন, থাম্বনেলে যে লেখাটা দেখে এই ভিডিওটিতে এসেছেন ওটাই একমাত্র আর একমাত্র কারণ। ব্যাপারটা বুঝিয়ে বলছি। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল বড় প্রসঙ্গ, রাজনীতি করার একটা বিশাল বড় হাতিয়ার হচ্ছে ভারত বিরোধিতা, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা, ভারতের সাথে শত্রুতা করা, ভারতের সাথে ফাইটিং করা। এটা অস্বীকার করলে তো চলবে না, না। এই একটা প্রসঙ্গই বাংলাদেশের রাজনীতিতে বিশাল বড় একটা পরিবর্তন আনতে পারে। তো আমাদের ম্যাটুকুলাস পরিকল্পনাকারী ইউনূস সাহেব ঠিক সুতোটা ধরে ফেলেছে। আপনি হয়তো ইদানিং এই বিমস্টেক সফর শুরু হওয়ার পর থেকে ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ কমেন্ট হয়তো লক্ষ্য করেছেন, হয়তো ভাবছেন যে হঠাৎ করে একই একটা নতুন প্রসঙ্গ উঠে আসলো কমেন্ট বক্সে। কমেন্টটা হলো, আগামী 5 বছরের জন্য আমরা মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। মোহাম্মদ ইউনূস আজ পর্যন্ত বাংলাদেশের সর্বসেরা রাষ্ট্রপ্রধান। মোহাম্মদ ইউনূসকে আমরা আগামী 5 বছর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। বিএনপি, আওয়ামী লীগ আর যেসব রাজনৈতিক দল আছে সব ভুলে যাও, মোহাম্মদ ইউনূসকেই আমরা চাই। ওসব ভোট ফোট দরকার নেই, মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছর দেশের ক্ষমতায় দেখতে চাই। এটা আমাদের সৌভাগ্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন মোহাম্মদ ইউনূসের মতো একজন রাষ্ট্রনেতা আমাদেরকে উপহার দিয়ে। তাই মোহাম্মদ ইউনূস আমাদের রাষ্ট্র ক্ষমতায় আগামী 5 বছর থাকবে, এটাই আমাদের সিদ্ধান্ত। এরকম কিছু বক্তব্য হয়তো এখন ফেসবুক, ইউটিউব থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে আপনারা দেখতে পাচ্ছেন। এর অর্থ কি মনে করছেন? এর অর্থ কি বুঝছেন আপনারা? এটা একটি মহল দ্বারা, একটি গোষ্ঠী দ্বারা সবে এই ন্যারেটিভ তৈরি করা শুরু হয়েছে। আর এই ন্যারেটিভটা যে তৈরি করা হয়েছে এবং যারা এই কথাগুলো লিখছে তাদের তর্কের যে বিষয়, তাদের এই যে কথাগুলোর যে জাস্টিস, যে জিনিসটার উপরে ভিত্তি করে তারা এই কথাগুলো বলছে যে আগামী 5 বছর আমরা মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রীয় ক্ষমতায় চাই, সেটা একমাত্র আর একমাত্র মোহাম্মদ ইউনূসের এই অ্যাটিটিউডটা যে দেখো মোহাম্মদ ইউনূস ডান হাতে চায়নাকে রেখেছে, বাম হাতে ভারতকে রেখেছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, দেখো মোহাম্মদ ইউনূস দেশের ভিতরে বসে ভারতকে কীরকম উস্কানিমূলক কথা বলে, ভারতকে কীরকম চোখে চোখ রেখে কথা বলে। এই যেমন দুদিন আগের যে ঘটনাটা আমরা প্রত্যক্ষ করলাম যে মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টারকে নিয়ে কীরকম উস্কানিমূলক একটা কথা বলেছে। সুতরাং তাদের ভাষ্যতে চোখে চোখ রেখে কথা বলেছে মোহাম্মদ ইউনূস, কিন্তু তা সত্ত্বেও চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলা সত্ত্বেও নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেক সম্মেলনে বৈঠক করেছে, হেসে হেসে দুই রাষ্ট্রনেতা হাত মিলিয়েছে। সুতরাং এর থেকে বড় আর কি চাই তাদের? এবং এই জিনিসটাকেই মোহাম্মদ ইউনূস একটা বিশাল প্লাস পয়েন্ট বানাতে চাইছে। এবং সত্যি বলতে কি, এরকম দৃশ্য আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ দেখেনি যে ভারতের সাথে চোখে চোখ রেখেও কথা বলছে এবং ভারতের সাথে আবার বন্ধুত্বও করতে যাচ্ছে, ভারতের সাথে বৈঠকও করতে যাচ্ছে। এরকম একটা গেম প্ল্যান তৈরি করতে চেয়েছে মোহাম্মদ ইউনূস। এবং সেখানে মোহাম্মদ ইউনূস খুব ভালো করেই জানে যে আমি যেভাবে হোক মোটামুটি ভারতের সাথে একটু রিলেশন তৈরি করতে পারলেই হলো, দেশের ভিতর থেকে আমার অঙ্গ সংগঠন, আমার সঙ্গী সাথীরা যাই মন্তব্য করুক না কেন, তাতে ভারত বিশাল কিছু রিয়্যাক্ট করবে না। ছোটোখাটো বিষয় নিয়ে ভারত বিশাল কোনো প্রতিক্রিয়া দেয় না, এটা মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জেনে গিয়েছে। সেই জন্যই তিনি এখানে এই চালটা চেলেছে যে যেভাবেই হোক একটা বৈঠক হয়ে যাক, আর এই বৈঠকটা হলে একটা বিশাল বড় মেসেজ দেশের মানুষের কাছে যাবে যে দেখো, দেশে বসে আমি চোখে চোখ রেখে কথা বলেছি ভারতের সাথে, এবং বিদেশে গিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখো কীরকম বন্ধুত্বের মতো হাত মিলিয়ে বৈঠক করে এসেছি। এবং এই জিনিসটাকেই মাউথ অ্যাডভার্টাইজমেন্ট করতে চায় মোহাম্মদ ইউনূস। এখন বিএনপি, আওয়ামী লীগ বা যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা মনে করছে আমরা গ্রামে গঞ্জে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের রাজনৈতিক প্রচার চালাবো, কিন্তু তার থেকেও বড় প্রচার হচ্ছে এই প্রচারটা, যখন মোহাম্মদ ইউনূসের অনুসারীরা মুখে মুখে ছড়িয়ে দেবে যে দেখো আমাদের ইউনূস সাহেবের ক্ষমতা, এই হচ্ছে ইউনূস সাহেবের অ্যাটিটিউড। তো এই যে মাউথ অ্যাডভার্টাইজমেন্টটা হবে, এটার রাজনৈতিক পরিমণ্ডলে ব্যাপক ব্যাপক একটি শক্তিশালী টুল, এবং সেই টুলটাকেই মোহাম্মদ ইউনূস এখানে ব্যবহার করতে চাইছে। এবং এটা ব্যবহার করার ফলে মোহাম্মদ ইউনূসের আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিরাট একটা পপুলারিটি হবে দেশে।
থেকেই জল্পনা কল্পনা চলছিল যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে এই প্রথমবারের মতো হয়তো বৈঠক হতে পারে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের, এবং সেই যে পরিকল্পনা বা জল্পনা কল্পনা ছিল তাতে কিন্তু সিলমোহর পড়ে গেল এবং আজ অবশেষে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে বিমস্টেক যে সম্মেলন চলছে সেই সম্মেলনের সাইডলাইনে। এটা ভারত এবং বাংলাদেশের মধ্যে একেবারে সর্বস্তরীয় যে টপ লেভেল বৈঠক সেটা 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর ঘটল। এর আগে মোহাম্মদ ইউনূস অনেকবার ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছেন, কিন্তু ভারতের তরফ থেকে কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। অবশেষে আজ সেই বৈঠক হলো। ভারতের তরফ থেকে বৈঠক যে হয়েছে তার ভিডিও প্রকাশ করা হয়েছে। তবে বৈঠকে কি আলোচনা করা হয়েছে এখন আমি যেই মুহূর্তে ভিডিও তৈরি করছি দুপুর 2:30 বাজে 4 এপ্রিল, সেই সময়ও জানা যাচ্ছে যে ভারতের তরফ থেকে কোনো সংবাদ মাধ্যমে কিছু জানানো হয়নি এবং এটা আমরা ভিডিওর মাধ্যমে এবং দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছবি ভিডিওর মাধ্যমে এবং আমরা যা ফুটেজ দেখেছি, ছবি দেখেছি, তাতে দেখা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও ছিলেন নিরাপত্তা যে উপদেষ্টা, আমাদের তো উপদেষ্টা বলে না, আমাদের এনএসএ অ্যাডভাইজারের বাংলা উপদেষ্টাই হবে, তো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল এবং আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ছিলেন।
आर्थिक साझेदारी इस चर्चा का अहम हिस्सा रह सकती है। के प्रमुख सलाहकार मोहम्मद यूनुस के साथ बैठक हुई है, मुलाकात हुई है। ये तस्वीरें बैंकॉक से, जहां बांग्लादेश की नई सरकार के मुख्य सलाहकार मोहम्मद यूनुस से प्रधानमंत्री नरेंद्र मोदी की वार्ता हुई। आर्थिक साझेदारी इस चर्चा का अहम हिस्सा रह सकती है।
আমাদের ভারতের তরফ থেকে এই মিটিং সম্পর্কে বা মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেই সম্পর্কে কোনো কিছু গণমাধ্যমে না জানানো হলেও বাংলাদেশের তরফ থেকে অবশ্য একটা নিউজ বাইরে এসছে, একটি ইন্টারভিউ বাইরে এসছে, তাতে বলা হয়েছে যে ফ্রুটফুল আলোচনা হয়েছে এবং এই যে আলোচনা তার মধ্যে ভারতের সঙ্গে যেই যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশ প্রতিস্থাপিত করেছে সেইগুলোর মধ্যে তিস্তা রয়েছে, তিস্তার জলচুক্তি রয়েছে, এছাড়া বর্ডার কিলিং রয়েছে এবং গ্যাঞ্জেস রিভার মানে গঙ্গার যে জল বন্টন সেই কথাবার্তা হয়েছে।
के प्रमुख सलाहकार मोहम्मद यूनुस के साथ बैठक हुई है, मुलाकात हुई है। ये तस्वीरें बैंकॉक से, जहां बांग्लादेश की नई सरकार के मुख्य सलाहकार मोहम्मद यूनुस से प्रधानमंत्री नरेंद्र मोदी की वार्ता हुई।
মানে বাংলাদেশের সমস্যাগুলো নিয়ে ভারতের সঙ্গে কথা বলেছে এবং বাংলাদেশের তরফ থেকে জানিয়েছে যে এই বৈঠকটি একটি বেশ সাকসেসফুল বৈঠক হয়েছে, ফলপ্রসূ যাকে বলা হয়, ফলপ্রসূ বৈঠক হয়েছে। ভারতের তরফ থেকে জানানো হয়নি, বাংলাদেশের তরফ থেকে এই কথা জানানো হলেও বাংলাদেশের এইবার অন্যান্য মিডিয়া বা ইউটিউবাররা তারা আবার না বলে বসে যে মোদি ইউনূসের কাছে ক্ষমা চাইলেন, how how করে কেঁদে ফেললেন এবং বললেন যে ভারতকে বাঁচাও। এই ধরনের প্রচার আসার অপেক্ষায় আমরা আছি যে কখন আসবে। তবে একটা কথা বাংলাদেশের এই সমস্ত মিডিয়াদের মাথায় রাখতে হবে, এই যে মিটিংটা হলো, এই মিটিংটা কিন্তু ভারত স্বেচ্ছায় করেনি। ভারতকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করা হচ্ছিল, অবশেষে ভারত চাইলো যে ঠিক আছে, এতবার ধরে যখন বলছে তখন চলো বসি। কারণ এই মুহূর্তে অবৈধ হলেও যেহেতু রাষ্ট্রপ্রধান হিসেবে এই মুহূর্তে বাংলাদেশে তাকে সেখানকার কিছু সংখ্যক মানুষ সিলেক্ট করেছে, তাই বসে তো দেখা যাক, আমরা তো আর উড়িয়ে দিতে পারি না, ফেলে দিতে পারি না, কি বলছে সেটা দেখা যাক। এছাড়া ভারতের আরও যেটা বসার দরকার ছিল সেটা হচ্ছে সম্প্রতি চায়নায় গিয়ে সেভেন সিস্টার নিয়ে যে মন্তব্য করেছে মোহাম্মদ ইউনূস, যার জন্য গতকাল বা পরশু মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমার বয়স হয়েছে, আমি কি বলতে কি বলে ফেলেছি, সামনাসামনি দেখা হলে ক্ষমা চেয়ে নেবো, এই কথাও কিন্তু গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। তো সেইখানে ক্ষমা চাওয়ার হয়েছে কি হয়নি, এবং ভারত অবশ্যই ভারতের তরফ থেকে একটা তিরস্কার উপযুক্ত ছিল, সেইটি করা হয়েছে কি হয়নি সেগুলো নিয়ে আমরা জানি না। কেউ যদি বলে টাইম টু টাইম এই এই ঘটনা ঘটেছে, এটা বলা একেবারেই উচিত নয়। তার কারণ তার যে মিনিটস, সেই মিনিটস কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে প্রকাশ করা হবে না। কি কি আলোচনা হয়েছে সেটা ওই কক্ষে থাকা মানুষগুলো ছাড়া বাইরে খুব একটা কেউ জানবে না। শুধু বাংলাদেশের তরফ থেকে হয়তো কিছু জিনিস বলবে, পুরো বিষয় বলবে না। আর ভারতের তরফ থেকে হয়তো কিছুই বলবে না কি হয়েছে কি হয়েছে আলোচনা, তার একটা আভাস হয়তো আগামী দিনে পাওয়া যাবে। হ্যাঁ, বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে কথা হয়েছে। এছাড়া শেখ হাসিনা ভারতে বসে যেই সমস্ত মন্তব্য করছেন বাংলাদেশের উদ্দেশ্যে, সেগুলো নিয়েও কিন্তু বলা হয়েছে। কিন্তু ভারত সেই ব্যাপারে কতটা মানবে কি মানবে না সেটা ভারতের ব্যাপার, এবং সেটা আমাদের যারা বড় বড় অফিসার রয়েছেন, প্রধানমন্ত্রীর এত বড় ডেস্ক রয়েছে, এছাড়া নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত ডোভাল, ওনারা ভালো বুঝবেন যে এই বিষয় নিয়ে কতটা কি করা যেতে পারে। তবে হ্যাঁ, অনেক দিন পর বা এই শেখ হাসিনা চলে যাওয়ার পর এই প্রথম যে বৈঠক হলো, সেই বৈঠক বাংলাদেশের জন্য কতটা সুবার্তা বয়ে নিয়ে আসবে জানি না। কারণ বৈঠক হলেই তো আর যে ফল এসে গেল হাতে সেটা নয়। ভারতের কাছে প্রস্তাব রাখতেই পারে, এবার ভারত কতটা তা পালন করবে, কোন অ্যাঙ্গেল থেকে সেই বিষয়গুলোকে দেখবে, এগুলো সম্পূর্ণ ভারতের প্রধানমন্ত্রী এবং তার ডেস্ক যারা রয়েছেন তাদের ব্যাপার। তো এই নিয়ে অনেক হয়তো ভুলভাল মন্তব্য, ভুলভাল রিপোর্ট বাইরে আসবে, কিন্তু সঠিক রিপোর্ট যতক্ষণ না ভারতীয় গভর্নমেন্টের তরফ থেকে কোনো প্রেস কনফারেন্স করে বা বিদেশ মন্ত্রকের তরফ থেকে প্রেস কনফারেন্সের দ্বারা জানানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটা ওটা বলতে পারি না।
আওয়ামী লীগকে জনগণ কি প্রত্যাখ্যান করেছে নাকি সমর্থন আরও বেড়েছে, এই বিষয়ে আলোচনা করব। দেখেন, আমরা ইদানিং অনেকাংশে শুনতে পাই বর্তমানে ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি যাদের অবস্থান অথবা ক্ষমতায় আছে এরকম ব্যক্তির কাছ মুখ থেকে আমরা এই ধরনের শব্দ অনেক সময় শুনি যে 5ই আগস্ট 2024 সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হলো তখন নাকি বাংলাদেশের জনগণ তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আওয়ামী লীগের বিষয়, যে আওয়ামী লীগ এই বাংলাদেশে তাদের কোনো স্থান হবে না, তারা নির্বাচন করতে পারবে না, তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ নামক কোনো শব্দ কোনো রাজনৈতিক দল, নৌকা নামক কোনো প্রতীক বাংলাদেশে থাকবে না, এই সিদ্ধান্ত বা এইরকম একটা মতামত নাকি জনগণ দিয়ে দিচ্ছে 5ই আগস্ট। এরকম কথা কিন্তু শোনা যায়, বিশেষ করে ভুইফোর নেতা যারা আছে তাদের মুখ থেকে বেশি শোনা যায়। যারা স্টাবলিশড নেতা, যারা হেভি ওয়েট নেতা, যারা প্রকৃত রাজনীতিবিদ তাদের মুখে না, ওই ভুইফোর রাজনীতিবিদ যে বাইরে হয়েছে তাদের মুখে শোনা যায়। তার কারণে দেখলাম যে এই বিষয়ে আলোচনা করাটা অতীব জরুরি যে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে কিনা, নাকি 5ই আগস্টের পরে আওয়ামী লীগের সমর্থন মানে জনসাধারণ মানুষের সমর্থন আরও অনেকাংশে বেড়েছে, এই বিষয়ে আলোচনা করি। দেখেন, 5ই আগস্টের আগে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপকভাবে প্রোপাগান্ডা, মিথ্যাচার, নানান বিষয় কিন্তু আমরা দেখছি। 5ই আগস্টের পরে আমরা ওই বিষয়গুলো প্রমাণের অপেক্ষায় ছিলাম যে হয়তোবা বিষয়গুলো এখন সামনে আসবে, প্রমাণিত হবে। যে সমস্ত বিষয়গুলো আমাদের শোনানো হয়েছে সেই বিষয়গুলো যখন প্রমাণিত হবে তখন হ্যাঁ ঠিক আছে, তাহলে সব কিছু ঠিক আছে। কিন্তু যতদিন যেতেছে, আজ প্রায় 8 মাস, এই 8 মাসে অনেক কিছুই আমরা দেখি নাই, শুনি নাই, শুধু অতীতে মিথ্যাচার প্রোপাগান্ডা হিসাবে প্রমাণিত হইতেছে যে না, অতীতের বিষয়গুলো যে আমাদেরকে শোনানো হয়েছে, দেখানো হয়েছে, বোঝানোর চেষ্টা হয়েছে, সেগুলো প্রকৃতপক্ষে মিথ্যা। কারণ তখন বলা হয়েছে যে আওয়ামী লীগ সরকারে আছে, আওয়ামী লীগের এখন তো এগুলো প্রকাশ হবে না, হ্যান হবে না, তেন হবে না, কিন্তু এখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নাই। তাহলে আওয়ামী লীগের অনেক বিষয়গুলো কিন্তু এখন সামনে আসা উচিত ছিল এবং প্রমাণ হওয়া উচিত ছিল। যেহেতু 8 মাস গেছে, আমরা অনেক কিছু দেখতে পাইতেছি না। যাই হোক, আমরা এই কথাও কিন্তু শুনছি আওয়ামী লীগকে বেশিরভাগ সময় কিন্তু ভারতের দালাল বা ভারতের মনোনীত এরকম বিষয় নিয়ে আলোচনা করা হতো, যে ভারতকে এই দিতেছে সেই দিতেছে, মানে এমনভাবে আলোচনা করা হতো যে বাংলাদেশ হচ্ছে পরিপূর্ণ একটা হীরার টুকরা, বাংলাদেশের অর্থ, বিত্ত, সম্পদ, গুপ্তধন কোনো কিছুর অভাব নাই, বাংলাদেশ শুধু ভারতকে দিতেছে আর দিতেছে, এরকমভাবে কিন্তু প্রচার হয়েছে 5ই আগস্টের আগে। কিন্তু 5ই আগস্টের পরে আমরা কি দেখলাম, বর্তমান সরকার ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য উঠে পড়ে লাগছে এবং তার যে একটা মানে ওই প্রোপাগান্ডা মেশিন, মানে তিলকে হয়ে তাল পয়দা করা, কিছু মানুষ আছে দেখবেন যে তাদের কাজই হলো তিলকে তাল পয়দা করা, তারা মানে সত্যকে মিথ্যা বানানো, সত্যকে মিথ্যা দিয়ে ধামাচাপা দেয়, এমনভাবে ম্যাটিকুলাসভাবে তারা প্রচার প্রসার করে যে দুদিন পরে আবার ঠিকই বোঝা যায় যে এগুলো মিথ্যা, তাই না? এই বর্তমানে দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের জন্য কীরকমভাবে উঠে পড়ে লাগছে, কত সাহায্যের চেষ্টা করতেছে। বিমস্টেকে পাশাপাশি দুজন মানুষ বসে, দুজন দুই দেশের রাষ্ট্রপ্রধান, বিআই বাংলাদেশ এবং আইতে ইন্ডিয়া, মানে নাম অনুসারে কিন্তু এই পাশাপাশি সিট হয়, সেই হিসাবে বসে শিরানি এই তুলকালাম এই যে একসাথে বসে, অথচ দুজনের মুখের দিকে কিন্তু তাকানো যাইতেছে না, কেউ কারোর দিকে তাকাইতেছে না, দুজনের মুখই মানে মনে হইতেছে তারা বিরক্ত। যাই ওই বিষয়ে পরিপূর্ণ আর একটা ভিডিওতে আলোচনা করবো। আজকে যে বিষয়টা হলো যে আওয়ামী লীগকে যদি বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করতো তাহলে কিন্তু 5 আগস্টের পরপরই আমরা এই শব্দগুলো শুনতে পাইতাম না যে আগেই ভালো ছিলাম। বরঞ্চ আপনি সোশ্যাল মিডিয়াতে একটু দেখেন বা আপনার আশেপাশে একটু খোঁজখবর নেন, সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, দরিদ্র, দিন মজুর, দিন আনে দিন খায়, সে সমস্ত মানুষের কাছে শুনলে কিন্তু এই কথাটাই পরিষ্কার হয় যে আওয়ামী লীগের সমর্থন আরও বাড়ছে, প্রত্যাখ্যান তো দূরের কথা। আচ্ছা, যদি তাদের কথা আমরা মেনে নিতাম, যে আওয়ামী লীগকে জনগণ রায় দিয়ে দিছে যে আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ বাংলাদেশে আওয়ামী লীগ নামক কোনো শব্দ থাকবে না, নৌকা নামক কোনো প্রতীকই থাকবে না, এটা মেনে নিতাম। যদি ওই 5ই আগস্টের জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের এই আন্দোলনকারীরা, এই মাস্টার মাইন্ডরা যদি প্রচার করতো, প্রকাশ করতো যে আমরা যদি আন্দোলনে সফল হই, সরকার যদি পতন ঘটাতে পারি, তাহলে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আমরা ধুলার সাথে মিশিয়ে দেবো অথবা নাই করে দেবো, মানে যেগুলো তারা করতেছে, যেমন ইতিহাস সম্পর্কে ধরেন বাংলাদেশের ইতিহাসকে, বাংলাদেশের ইতিহাস কিন্তু মহান মুক্তিযুদ্ধ, 52-র ভাষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণঅভ্যুত্থান, 70-এর সাধারণ নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, এগুলোই তো বাংলাদেশের ইতিহাস। মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটা যে জন্ম হইতেছে এটার উৎপত্তি কোথায়? ওই 52 থেকে, 1952 সালে ভাষা আন্দোলন থেকে লাস্টে ফাইনাল স্টেজ হলো মহান মুক্তিযুদ্ধ, তারপরে তো বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম। এই যে ইতিহাস বাংলাদেশের, এই ইতিহাস তারা ধুলায় মিশিয়ে দিতে চায়। তারা ইতিহাস রাখতে চায় না, তারা বঙ্গবন্ধুকে রাখতে চায় না, মুক্তিযুদ্ধ রাখতে চায় না। এরা।
অনেক জল্পনা কল্পনার পর অবশেষে মোদি ইউনূস বৈঠকটি হলো, কিন্তু বৈঠকে যা হওয়ার কথা ছিল তা কি হলো? বাংলাদেশের যা পাওয়ার কথা ছিল বাংলাদেশ কি তা পেল? আমরা কি তা পেলাম? ডক্টর ইউনূস কি তা সফল হতে পারলেন? অনেকগুলো প্রশ্ন এখন সামনে এসে গেছে। নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মিটিং নিয়ে কম জল ঘোলা হয়নি। বহুবার চেষ্টার পর অবশেষে মোদীকে রাজি করানো গেছে বিমস্টেকের সাইড লাইনে কিছুক্ষণ বসে মিটিং করার জন্য। 20 মিনিট দীর্ঘ এই মিটিংয়ে অনেক কথা আলোচনা করার সুযোগ হয়নি, দ্বিপাক্ষীয় বহু বিষয়ে আলোচনা করার সুযোগ হয়নি। ডক্টর ইউনূসের আবেদনে সাড়া দিলেন কিনা মোদী, সেরকম নানা রকমের কথা সামনে চলে আসছে। যখন এই আলোচনা হচ্ছে তখন আমরা দেখছি যে সেভেন সিস্টার নিয়ে যে আলোচনা, চীনেও সেভেন সিস্টার চিকেন নেক নিয়ে ডক্টর ইউনূস চীনের সঙ্গে আলোচনা করেছেন। সেই আলোচনার পর এবার আমরা খবর পেলাম যে চিকেন নেক রক্ষায় সেনা মোতায়েন করলো ভারত। ভারত চিকেন নেক রক্ষায় সেনা মোতায়েন করলো, তার মানে কি ভারত বাংলাদেশের সঙ্গে চীনের এই আলোচনায় ভয় পেয়ে গেল কিনা সেটাও একটা বড় বিষয়। ভয় পেলে কতটুকু পেল সেটাও একটা বড় বিষয়। মোদি ইউনূস বৈঠকে আদতে কি বার্তা এলো সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন প্রজাপতির আয়োজন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঈদে দুর্দান্ত 8 দিনের আয়োজন চলছে প্রজাপতিতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বহুল আকাঙ্ক্ষিত মোদির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকটা অবশেষে হলো। গতকালকেও নরেন্দ্র মোদির যে টুইট, সেই টুইটে বিমস্টেকে তার যে শিডিউল, সেই শিডিউলে বাংলাদেশের সঙ্গে বৈঠক ছিল না। হঠাৎ করেই রাতে আলোচনা শুরু হয় যে আজকে দুপুরের দিকে কোনো একটা সময় এই বৈঠকটা হবে। যখন রাতে আলোচনা শুরু হয় তখন ভারতীয় কিছু গণমাধ্যম খবর দিতে শুরু করে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের অনুরোধে, বাংলাদেশের অনুরোধে সাড়া দিচ্ছেন এবং বাংলাদেশের সঙ্গে সৌজন্যমূলক মিটিংয়ে বসছেন। এই বসার কারণে ভারতের জনগণ বেজায় খেপেছে, ভারতের রাজনীতিক অঙ্গন উত্তপ্ত হয়ে গেছে। ডক্টর ইউনূসের সঙ্গে কেন নরেন্দ্র মোদী বসবেন, কেন বাংলাদেশকে পাত্তা দিতে হবে, এরকম নানা আলোচনা তাদের মধ্যে শুরু হয়ে গেছে। এক প্রকার রিস্ক নিয়েই নাকি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের অনুরোধে সাড়া দিয়েছেন এবং এই বৈঠকটি করেছেন। নরেন্দ্র মোদী নিজের ওপরে কেন রিস্ক নিলেন, নাকি নরেন্দ্র মোদীর ওপরেও কোনো আন্তর্জাতিক চাপ এসেছিল যে বৈঠকটি তুমি করো, ওরা কি বলে শোনো, সেই কারণেই তারা করেছে কিনা সেটাও আলোচনা হতেই পারে। যেভাবেই হোক বৈঠকটা হলো। এই বৈঠকের জন্য বাংলাদেশ থেকে চেষ্টা ছিল বহুদিনের, সেপ্টেম্বর থেকেই চেষ্টা ছিল। জাতিসংঘের অধিবেশনে সাইডলাইনে মিটিং করার চেষ্টা হয়েছে। এর আগে আমরা দেখেছি চীন সফরের আগে ভারত সফরের চেষ্টা হয়েছে, নরেন্দ্র মোদীর সিগন্যাল চাওয়া হয়েছিল যে ডক্টর ইউনূস চীন সফরের আগে ভারত সফরে যাবেন, সেখানে বৈঠক করবেন, সেই আবেদনে ভারত সাড়া দেয়নি। এরপরে বিমস্টেকের সাইড লাইনে বৈঠক নিয়ে নানা রকমের আলোচনা শেষ গতকালকে পর্যন্ত অনিশ্চিত ছিল যে এই বৈঠকটা হবে কি হবে না। অবশেষে বৈঠকটা হলো। কি আলোচনা হলো, নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূস কি আলোচনা করলেন, সেটাই মুখ্য বিষয়। আর সেই মুখ্য বিষয়ে যদি আলোচনা করতে চাই, আলোকপাত করতে চাই, তাহলে প্রথমেই আসে ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি জানিয়েছেন খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে, ইতিবাচক আলোচনা হয়েছে, দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। এই কমন কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন। সৌহার্দ্যপূর্ণ আলোচনা কিভাবে হলো সেই প্রশ্ন এসেই যায়, ফলপ্রসূ আলোচনা কিভাবে হলো সেই প্রশ্নও এসে যায়, কারণ এই মিটিং থেকে আমরা কি পেলাম এরকম কিছু তিনি জানাতে পারেননি। শুধু তিনি বলেছেন যে কোন কোন বিষয়ে ভারতকে বলা হয়েছে, কোন কোন বিষয়ে ভারতকে বলা হয়েছে, সেই বলাটা একপাক্ষিক বলা, ভারতের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি বলেও বিভিন্ন সূত্র বলছে। আমরা গতকালকেই রাতে যখন একটা স্থির চিত্র, ভিডিও চিত্র দেখি সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে, যে অফিসিয়াল বিমস্টেকের অফিসিয়াল ডিনারে অংশগ্রহণ করছেন নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূস, তারা তাদের সিট পাশাপাশি পাশাপাশি চেয়ারে বসেছেন। দুইজনের বডি ল্যাঙ্গুয়েজের দিকে যদি আমরা তাকাই তাহলে নরেন্দ্র মোদী কিছুটা অখুশি অখুশি মনে হচ্ছিল, ডক্টর ইউনূস।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেন। আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না, শুধু এটাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসের পথে, নরেন্দ্র মোদীর চালে ডক্টর ইউনূস পা দিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আর বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটি এখানে শেষ করে দেব। ভিডিওটি শেষ করে দেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, কারণ প্রতিদিন নিত্য নতুন রাজনৈতিক আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।